স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনেরা, দীর্ঘদিনের প্রত্যাশিত স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার নীতিমালা গেজেট আকারে প্রকাশিত হয়েছে। আলহামদুলিল্লাহ। বর্তমান সময়ে যে এমপিও কার্যক্রম চলমান প্রক্রিয়ায় আছে এবং বিগত সময়ের যে প্রতিষ্ঠানগুলো বিভিন্নভাবে নিয়োগপ্রাপ্ত হয়েছে তাদের নিয়ম শিথিলযোগ্য। প্রিয় বন্ধুগণ, আপনারা যদি লক্ষ্য করেন, এখানে সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে গেজেটে উল্লেখ করা হয়েছে। এই নীতিমালার আওতায় বাংলাদেশ সরকারের পরিচালিত স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসাসমূহ অনুমোদন প্রক্রিয়া দেওয়া হবে। আমাদের ম্যানেজিং কমিটি শিক্ষক যে কয়জন থাকার কথা ছিল সে কয়জনই আছে। সাধারণ শিক্ষক আছে, সহকারী সাধারণ শিক্ষক আছেন, কারি শিক্ষক আছেন, প্রধান শিক্ষক আছেন এবং অফিস সহকারী আছেন। সম্পূর্ণ নীতিমালাটি গেজেট আকারে আমি পড়ে দেখেছি, অত্যন্ত সুস্পষ্ট এবং সুনির্দিষ্ট করে দেওয়ায় ধন্যবাদ জানাই বর্তমান সরকার প্রধানকে। আপনাদেরকে লক্ষ্য করেন, দেখাচ্ছি, প্রধান শিক্ষক একজন, সহকারী শিক্ষক সাধারণ একজন, সহকারী শিক্ষক বিজ্ঞান একজন, সহকারী শিক্ষক আরবি একজন, সহকারী শিক্ষক কারি অথবা নুরানি একজন, অফিস সহায়ক একজন, এবং তাদের যোগ্যতা, তাদের বেতন স্কেল কি হবে তাও আপনাদেরকে অল্প সময়ে দেখাচ্ছি। গ্যাজেটটা তো আসলে অনেক বড়, আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে দেখাতে পারছি না, দূরত্বটাও আছে। মাদ্রাসা ভবন, তহবিল কিভাবে হবে সব কিছুই আছে। স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার স্বীকৃতির ন্যূনতম চাহিদা শর্ত কী কী শর্ত আছে, কতজন স্টুডেন্ট লাগবে। এই যে দেখেন, প্রধান শিক্ষককে বেতন প্রদান করা হবে দশম গ্রেডে এবং সহকারী শিক্ষক সাধারণ তেরো গ্রেডে, সহকারী শিক্ষক বিজ্ঞান তেরোতম গ্রেড এবং সহকারী শিক্ষক আরবি তেরোতম গ্রেড গ্রেড সহকারী শিক্ষক কারি নুরানি ষোলোতম গ্রেড, অফিস সহায়ক বিশতম গ্রেড। আবারও ধন্যবাদ জানাই এবং স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা ভাই বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করে আবারও বলতে চাই, আপনারা অতি দ্রুত মাদ্রাসার কার্যক্রম পরিচালিত করার জন্যে সরকারকে প্রত্যেক উপজেলায় স্মারকলিপি প্রদান করে খুব দ্রুত সময়ের ভিতরে চলতি অর্থ বছরেই যেন কাঙ্ক্ষিত অনুদানপ্রাপ্ত স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসাগুলা এমপিওভুক্ত হয় এবং বাকি যে স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসাগুলো প্রায় আট হাজার, বিভিন্ন জরিপে সাত হাজার প্লাস, নয় হাজার প্লাস সরকারি যে গ্যাজেটগুলো ছিল বিভিন্ন মন্ত্রণালয় থেকে, অধিদপ্তর থেকে, সেগুলো থেকে সঠিক সংখ্যা নির্ধারণ করবেন সরকারের ব্যাপার। কিন্তু আমরা দাবি জানাই যেগুলোর কাগজপত্র ওকে আছে, রানিং আছে, স্টুডেন্ট আছে, সকল শর্ত পূরণ করতে পারছে, তাদেরকে অতি দ্রুত এমপিও দেওয়া হোক এবং আপনারা প্রত্যেকে প্রত্যেক নিজ উপজেলায় স্মারকলিপি প্রদান করেন ইউনোর মাধ্যমে মাননীয় সরকার প্রধানের কাছে। ধন্যবাদ।